নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আপনার লক্ষ্যগুলি পুনর্বিবেচনা করতে দেখতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার অগ্রাধিকারগুলি পুনর্মূল্যায়ন করতে এবং প্রয়োজনীয় সংশোধন করতে। আজ আপনার মনোযোগ আপনার অভ্যন্তরীণ অনুভূতিগত জগতের দিকে চলে যেতে পারে। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে, তবে স্থির প্রচেষ্টা দীর্ঘমেয়াদী পুরস্কার আনবে। আজকের দিনে আপনার বাড়ি এবং ক্যারিয়ারে শক্তিশালী ভিত্তি গড়ে তোলার উপর মনোযোগ দিন। আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। এটি স্বীকৃতি এবং অগ্রগতির জন্য সুযোগগুলির সময়। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর মনোযোগ দেওয়ার এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও সঙ্গতিপূর্ণ হবে এবং আপনি একে অপরকে আরও বেশি প্রশংসা করবেন।
এটি আত্মমায়া অনুশীলন করার এবং আপনার ব্যক্তিগত মূল্যকে নিশ্চিত করার জন্য একটি ভালো দিন। একটি ভাগ করা চ্যালেঞ্জ আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে, আপনার বন্ধনকে শক্তিশালী করবে। পঠনমূলক সমালোচনা পারিবারিক সম্পর্কে পরিমার্জন আনে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি অর্থপূর্ণ আলাপচারিতা এবং অভিজ্ঞতা শেয়ার করার মাধ্যমে সমৃদ্ধ হবে। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং শিথিলকরণে অগ্রাধিকার দিন, যাতে একটি সুস্থ এবং সুষম জীবনযাপন বজায় থাকে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার রুটিনে ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ এবং এমন কার্যকলাপে অংশ নিন যা শরীর এবং মন উভয়েরই যত্ন নেয়। অধ্যান্তিকতা আপনাকে অন্তর্দৃষ্টি এবং পরিষ্কারতা খুঁজে পেতে সাহায্য করবে, তাই প্রতিফলনের জন্য কিছু সময় দিন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং এমন পরিস্থিতি এড়িয়ে চলুন যা অতিরিক্ত অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার একাডেমিক যাত্রা শেখার এবং বৃদ্ধির সুযোগে পূর্ণ হবে, যা ভবিষ্যতে সফলতা আনবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন, যা আপনাকে এগুলিকে অর্জনের জন্য একটি স্পষ্ট পথ অনুসরণ করতে সহায়ক হবে। আপনার মনোযোগ এবং সংকল্প আপনাকে আজ যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করবে। দীর্ঘ কাজে হালকা ডেস্ক স্ট্রেচিং মানসিক তীক্ষ্ণতা বজায় রাখে। এটি কর্মজীবনের বৃদ্ধি এবং আর্থিক পরিকল্পনার জন্য একটি অনুকূল সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা প্রদর্শন করার এবং আলাদা হয়ে ওঠার একটি ভালো সময়। উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। ব্যক্তিগত এবং পেশাগতভাবে শিখতে এবং বাড়ানোর জন্য সময় নিন। আর্থিকভাবে এটি আপনার আয়ের উৎসগুলিকে বৈচিত্র্য করার উপায়গুলি খোঁজার একটি ভালো সময়।
আপনি আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ অনুভব করবেন যখন আপনি পারস্পরিক লক্ষ্যগুলির দিকে কাজ করবেন। আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগিক বন্ধন অনুভব করবেন, যা আপনার সম্পর্কের ভিত্তি শক্তিশালী করবে। একটি পুরানো ঐতিহ্য আপনার বিবাহিত জীবনে উষ্ণতা এবং নস্টালজিয়া নিয়ে আসবে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধার মাধ্যমে শক্তিশালী হবে। বন্ধুদের সঙ্গে গুণগত সময় কাটানো উদ্বেগকে হ্রাস করে, সামাজিক জীবনকে চাঙ্গা করে। আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন, কারণ চাপ আপনার উপর প্রভাব ফেলতে পারে। এই সময়ে আপনার স্বাস্থ্য এবং কল্যাণ উন্নত করার উপর মনোযোগ দিন। আজ এটি আত্মপ্রতিফলন এবং আপনার জীবনে মানসিক ভারসাম্য তৈরি করার জন্য আদর্শ দিন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং এমন পরিস্থিতি এড়িয়ে চলুন যা অতিরিক্ত অসুবিধা সৃষ্টি করতে পারে। আজ আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। আপনি আপনার প্রিয় বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং শিখন সম্পর্কে আপনার আগ্রহ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে দিকনির্দেশনা পাবেন, যা আপনার পড়াশোনায় সাফল্য নিয়ে আসবে। অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। ঘরে বা বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকতে পারে। পেশার ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 12, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।